ঠাকুর আমার জামাতাও মাঝে মাঝে আসে, ও কন্টিনিউ আসে না, হ্যাঁ। এই দুইজনকেও অসংখ্য ধন্যবাদ। ঠাকুর তাদের ভালো রাখুক, পাশাপাশি তোমাদেরও এই মন মানসিকতা দিয়ে ঠাকুরের প্রতি মনোযোগী হওয়া এটাও রাখুক। আর তোমাদের যারা মা বাবা আছে, আমাদের এখানে তোমাদের গার্জেন ছাড়াও যাদের মা বাবা আছে, সবাই যেন ঠাকুর তাদেরকে মতিগতি দেয় যে ধর্মের দিকে। আমরা এখানে ডিভাইডেড করি না, তাই না? যে এখানে যে বন্দনা পাঠ করার পরে গীতা পড়ি না, করি না, ধ্যান করি না, এরকম নেই। আমাদের ধর্ম প্রচারণার জন্যে, ধর্ম জানার জন্যে, ধর্মর দিকে মতিগতি হওয়ার জন্যে আমরা সকলেই এখানে আসি। আমরা সময় দিতে পারি না, কিন্তু যারা সময় দিচ্ছে তাদেরকে একটু স্মরণ করতে হয় তাদের কথা। হ্যাঁ, তাদের কথা স্মরণ না করলেই নয় যে এরকম তোমাদের নিয়ে যারা এই সময় দিচ্ছে এক ঘন্টা দুই ঘন্টা, এই যে আমার জামাই এই সময়টুকুন যে কোনো একটা ব্যাজ রে দিলে তার দশ হাজার টাকা ইনকাম হয়, এই যে যে সময়টুকুন।
নিচে নাও, নিচে নাও, নিচে নাও।
তারপরেও তোমাদের সময় দিচ্ছে যে আমি ছোট ছোট ছেলে পেলেদের নিয়ে একটু ধর্মভাবে একটু সময় দিই। হ্যাঁ, এই সময়টা দিলে কি হয়, ঈশ্বর বা ভগবান তানার দিকেও কিন্তু একটু সময় দেবে, পাশাপাশি তোমাদের দিকেও একটু সময় দেবে। আমি যদি ঈশ্বরের না ডাকি, ঈশ্বরকে আমার ডাক শুনবে? শুনবে না। এই জন্য সবসময় ঈশ্বরের শরণাপন্ন থাকতে হবে, সাথে সাথে মা বাবাকে ভক্তি করতে হবে। ঠাকুরের দ্বাদশ আজ্ঞা আছে না, পিতা মাতাকে ভক্তি করো, সকাল সন্ধ্যা প্রার্থনা করতে হবে, লীলামৃত পাঠ করতে হবে, গীতা শ্লোক পড়তে হবে, গুরুজনকে সম্মান করতে হবে, বিভিন্ন কিছু কিন্তু দ্বাদশ আজ্ঞা আছে। এই সমস্ত কিছুই ফলো করতে হবে। আমরা হাই স্কুলের মাস্টারি করি, কিন্তু আমরা অনেক সময় দেখি কি যে লীলামৃত পড়তে পারি না, অনেকে ভুলে যায় বা এখন আমাদের আওয়াজ নাই, অভ্যাস নাই। হ্যাঁ, কিন্তু তোমরা পারতেছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। ঠাকুর তোমাদের আরো ভালো কিছু করার।
এই কথা বলো।
তোমরা এই শুধু এইটা না, লেখাপড়া করা, বিশ্ববিদ্যালয়ে।